কোরবানি ইসলামের একটি মহান এবাদত, যা মুসলমানরা পবিত্র ঈদুল আজহা উপলক্ষে পালন করে থাকে। এই এবাদতের পেছনে রয়েছে একটি গভীর তাৎপর্যপূর্ণ ইতিহাস। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর আদেশে তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কোরবানি দেওয়ার প্রস্তুতি নিয়েছিলেন। আল্লাহর প্রতি তার অগাধ বিশ্বাস ও নিঃশর্ত আনুগত্যের নিদর্শন স্বরূপ তিনি এই কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হন। আল্লাহ তার আত্মত্যাগ গ্রহণ করে ইসমাইল আলাইহিসসালামের পরিবর্তে একটি পশু পাঠান। এই ঘটনার স্মরণে মুসলিম উম্মাহ প্রতি বছর কোরবানি করে থাকে। কোরবানি শুধুই পশু জবাইয়ের আনুষ্ঠানিকতা নয়, বরং এটি আত্মত্যাগ, খোদাভীতি ও সহমর্মিতার এক অনন্য দৃষ্টান্ত। কোরবানির মাধ্যমে মুসলমানরা শেখে আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের প্রিয় বস্তু ত্যাগ করতেও প্রস্তুত থাকতে হবে। এই ইবাদতের মাধ্যমে ধনী গরিবের মাঝে ভ্রাতৃত্ববোধ গড়ে ওঠে। কোরবানির মাংস আত্মীয় স্বজন, প্রতিবেশী এবং গরিব দুঃখীদের মাঝে বন্টনের নির্দেশ আছে, যা সামাজিক সাম্য ও সহানুভূতির চর্চা নিশ্চিত করে। আল্লাহ কোরবানির পশু রক্ত বা মাংস গ্রহণ করেন না, তিনি গ্রহণ করেন বান্দার তাকওয়া ও নিয়ত। তাই প্রকৃত কোরবানি হলো আত্মা ও ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার কাছে সমর্পণ করা। এই ইবাদতের মাধ্যমে মুসলমানরা তাদের ঈমানকে আরও মজবুত করে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের সুযোগ পায়। এইভাবেই কোরবানি আমাদের শিক্ষা দেয় নিঃস্বার্থতা, আত্মত্যাগ ও আল্লাহর প্রতি সর্বোচ্চ আনুগত্যের। Desk report, tweet news.